কয়েকদিন পরে দল ঘোষণা করবে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। চলেন দেখে আসি কেমন হবে ব্রাজিলের দল। আগামী মার্চে বিশ্বকাপ বাছাই পর্বে দুটি ম্যাচে মাঠে নামবে ব্রাজিল। দুটি ম্যাচে ব্রাজিল খেলবে বর্তমানে ল্যাটিনের সবচেয়ে শক্তিশালী দুই দলের বিপক্ষে। ব্রাজিল তাদের প্রথম ম্যাচটি খেলবে কলম্বিয়ার বিপক্ষে এবং দ্বিতীয় ম্যাচটি খেলবে আর্জেন্টিনার বিপক্ষে। আর এই দুই দলের জন্য মার্চের শুরুর দিকে দল ঘোষণা করবেন ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। চলেন দেখে আসি দলে কারা কারা থাকবে। ফরওয়ার্ডে থাকবেন ভিনি, রদ্রিগো, আবার বার্সার হয়ে অবিশ্বাস্য পারফরমেন্স করতেছেন রাফিনহা। রাফিনহা কেরিয়ারে সেরা ফর্মে আছেন তিনি। লা লিগা এবং চ্যাম্পিয়ন লিগ দারুণ করতেছে রাফিনহা। সবকিছু ঠিকঠাক থাকলে এই ফরওয়ার্ড লাইনে তিনজনই থাকবেন। আল হিলালে থাকা নাম্বার নাইন পজিশনে দারুণ করতেছেন মার্কোস লিওনার্দো, এদের সাথে থাকতে পারেন ম্যাথিউস কুনহা। আবার রিচার্লিসনকেও বাজিয়ে দেখতে পারেন কোচ দরিভাল। রিচার্লিসন ইনজুরি থেকে ফিরে তিন ম্যাচে একটি গোল করেছেন। আস্তে আস্তে হয়তো সে তার পুরনো ছন্দে ফিরবেন। মিডফিল্ড পজিশনে থাকবেন Ederson, Bruno Guimaraes, Andre, Casemiro, Neymar junior. এদের সাব হিসেবে আন্দ্রেস পেরেইরা ও লুকাস পাকুয়েতা এবং এদের সাথে গার্সন থাকতে পারেন। ডিফেন্স লাইনে থাকবেন Gabriel Magalhaes, Murillo, Samuel Lino ও মার্কুনহোস। তাদের সাথে ফুলব্যাক পজিশনে ভেন্ডারসন, দুদুকে রাখা যেতে পারে। এদের সাব হিসেবে থাকতে পারেন কার্লোস আগস্তো এবং কায়ো হেনরিক আবনার। আর গোলকিপার হিসেবে অ্যালিসন বেকার, অ্যাডারসন, এদের সাথে কাওয়া সান্তোস থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই প্লেয়ারদের মধ্যে আরও কিছু পরিবর্তন করতে পারেন কোচ দরিভাল। আপনাদের মতে কেমন স্কোয়াড হলে ভালো হয় জানিয়ে দিন কমেন্ট করে। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। জুয়েল ভাই কমেন্ট করেছে, নেইমারকে নিয়ে যে কনসার্ট অনুষ্ঠিত হবে সেটা কিভাবে দেখব? ভাই সান্তোসের অফিসিয়ালি চ্যানেল থেকে দেখতে পারেন। বিপ্লব ভাই কমেন্ট করেছে, নেইমারের খেলা কোন টিভিতে দেখা যাবে? ভাই এই খেলাগুলো কোনো টিভি চ্যানেলে দেখতে পারবেন না, অ্যাপস ব্যবহার করে দেখতে হবে। আরেক ভাই কমেন্ট করেছে, থিয়াগো সিলভার কি সুযোগ আছে জাতীয় দলের হয়ে খেলার? না ভাই। আর আপনারা এখনও অনেকে কমেন্ট করতেছেন, বলতেছেন যে খেলা কিভাবে দেখব। ভাই এর আগের ভিডিওতে আমি বলেছিলাম। এরপরেও যারা যারা ফেসবুকে আমাকে নক দিয়েছে সবাইকে আমি অ্যাপসের লিঙ্ক দিয়ে দিয়েছি, তাই দেরি না করে আপনি আমাকে এখনই নক করেন, আমি লিঙ্ক দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।